কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
বলছি, আপনার নাম কি?
আমার নাম ডক্টর কিংশুক দাস।
আচ্ছা, বলছি আপনি আজকে আহ, এই নিবেদিতা একাডেমি এসেছেন ঠিক আছে?
আজ আমি নিবেদিতা একাডেমিতে এসেছি বাচ্চাদের রুটিন স্ক্রিন করার জন্য, যে এনি কাইন্ড অফ ডিজিজ যদি ওদের মধ্যে অল্প অল্পভাবে শুরু হতে থাকে, তাতে স্ক্রিনিংয়ে যেন ওগুলো ধরা পড়ে। তো যত তাড়াতাড়ি ধরা পড়বে, তত তাড়াতাড়ি কেয়ার শুরু হবে, তত তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু হবে এবং সেটা ফার্দার অত ডেভেলপমেন্ট করবে না। এই জন্য।
আপনার- আপনারা মানে কাদের উম, উদ্যোগে?
এটা নিবেদিতা একাডেমি একটা উদ্যোগ নিয়েছে, খুব ভালো লেগেছে যে এরকম একটা ইনিশিয়েশন একটা স্কুল নিয়েছে। অনেক আর্লি স্টেজ থেকে এটা ধরা পড়াতে আমাদের অনেক সুবিধা হবে ট্রিটমেন্টের, বাচ্চাদেরও অনেক সুবিধা হবে এবং ওরা অনেক বেটার লাইফ ফিউচারে প্রসিড করতে পারবে।
কি কি পরীক্ষা হবে আজকে?
আজকে মোটামুটি মেন্টাল হেলথ, চোখ, আহ, কান, ওদের কোনো ওরাল হেলথের ওপর, এমনি ডেভেলপমেন্টাল কোনো ডিজিজ থাকলে সেগুলোর উপর চেক করা হচ্ছে।
বলছি স্যার, আহ, আপনার নাম?
আমার নাম লরেন্স বার্মান।
বলছি, আজকে আপনারা দেখছি নিবেদিতা একাডেমিতে হেলথ চেক আপ ক্যাম্প করছেন, এটা প্রয়োজনীয়তা কেন দাঁড়ালো?
এটা অ্যাকচুয়ালি এটা রেগুলার, আমাদের রেগুলার অ্যাক্টিভিটি হয়। হ্যাঁ, আমাদের ইচ্ছা ছিল কোয়ার্টারলি চেক আপ, কিন্তু এটা কোয়ার্টারলি চেক আপ তো করা যাবে না, কিন্তু অ্যাটলিস্ট টুয়াইস আ ইয়ার বাচ্চাদের চেক আপ হয়। We need to keep a tab of the students' health, এইসব ফিচার্সগুলো, যেমন ওয়েট, কোন স্টুডেন্ট ম্যালনারিশ হয়, কার আছে অ্যালার্জিস, কার আছে আহ, কার আছে ওই কনজেনিটাল ডিজিজেস, আমাদেরকে দেখতে হয়। কারণ মাঝে সাঝে স্কুলে কোনো যদি ঘটনা যদি হয়, তো স্কুলের ব্লেম হচ্ছে। So anyway, it's not because of that that we're doing the health checkup of the students. We are sure, we- আমাদের তো মোটো হচ্ছে হোলিস্টিক এডুকেশন। তো মানে হচ্ছে health health is part of health is part of the students' growth, ঠিক আছে? তো বাচ্চাদের যেন হেলথি হয় আর যেন ওরা স্কুলের পড়াশোনার জন্য ডিস্টার্ব না হয় আর কি।
এনার্জি।
হ্যাঁ, that is just just the normal concept. আমরা শুধু না, প্রায় প্রত্যেকটা স্কুলস করে করতে হয়।
এটা কি প্রতি মাসেই হয়?
No, it's not not like I said, আমাদের আহ, ইচ্ছা ছিল quarterly, that means every three months, কিন্তু যেহেতু এভরি থ্রি মান্থস করা যায় না, তো অ্যাটলিস্ট টুয়াইস এ ইয়ার আমরা করি।
আচ্ছা।
যেমন ডিওয়ার্মিং আছে, হ্যাঁ, বাচ্চাদের ডিওয়ার্মিং হয়, তো it's just one of the activities আর কি, হেলথ চেক আপ। আর যেমন সব প্যারেন্টসগুলো তো জানি না যে ওদের বাচ্চার আহ, ইয়ে দরকার, গ্লাসেস দরকার, হ্যাঁ, এইসবগুলো আর কি। কোনটা হচ্ছে অটিস্টিক।
টোটাল কতজন স্টুডেন্ট রয়েছে স্কুলে?
হ্যাঁ, সরি?
টোটাল কতজন student?
The school, we have three hundred sixty students.
হ্যাঁ।
three hundred sixty.
আচ্ছা।
তিনশো ষাট।
তা আজকে কতজন ডাক্তারবাবু এসেছে?
Uh, we have one medical practitioner who is here, one M B B S doctor. And then for today, শুধু আজকের জন্য স্টুডেন্টস কভারেজ আছে from pre primary up to class four, আর বাকিগুলো আমরা নেক্সট উইকে করবো, ক্লাস ফাইভ।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.